আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, দেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে আজকের এই আলোচনাটি শুনতেছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভালোবাসা মোহাব্বত বৃদ্ধি করার জন্য আজকের এই কার্যকরী আমলটি আপনাদের জন্য। অনেক সময় দেখা গেছে ফাটল ধরে, ঝগড়া লাগা হয়, মনোমালিন্যতা হয়, বিভিন্ন কারণে মহাব্বত কমে যায়, অর্থাৎ বিচ্ছেদের মতো রূপান্তর হয়ে যায় নিজেদের মহাব্বতগুলো, ভালোবাসাগুলো। তো দিনী ভাই বোনেরা, আপনারা আজকের এই কার্যকরী আমলিয়াতটি করার জন্য একটা আতর নিতে হবে, একটা সুরমা নিতে হবে, লবণ নিতে হবে, চিনি নিতে হবে। এই চারটা উপকরণের মাধ্যমে আজকের এই কার্যকরী আমলিয়াতটা যদি আপনি করে রাখতে পারেন, যখনই কারো এই সমস্যার সমাধান দেখা দিবে, যদি আপনার নিজের এই সমস্যা হয়, প্রিয় মানুষ, আপন মানুষ, হ্যাঁ, বন্ধু বান্ধব, ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রী, যে কাউকে আপনার বাধ্যতায় পরিণত করার জন্য এই চারটা উপকরণ আপনি রেখে দিবেন এবং তদবিরখানা করে রাখবেন। এটা আপনি শবে বরাতের রাত্রে করতে পারেন, শবে কদরের রাত্রে করতে পারেন। এই দিনগুলোতে যেহেতু বছরে একবার আমাদের মাঝে আসে, সেই পরিপ্রেক্ষিতে আপনি বৃহস্পতিবার দিবাগত রাত্রে অর্থাৎ জুমার রাত্রেতেও আপনি এই আমলিয়াতটা করে রাখতে পারেন। আশা করা যায় ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে এই তদবিরখানা যদি আপনি করতে পারেন, প্রয়োগ করতে পারেন, তবে ইনশাআল্লাহ যার জন্য করছেন সে আপনার বাধ্যতায় পরিণত হবে, আপনার কথাগুলো শুনবে, আপনার এরকম ভাবে আকৃষ্ট হবে ইনশাআল্লাহ, যদি জায়েজ তরিকায় হয়, ভালো উদ্দেশ্য হয়ে থাকে। কেউ খারাপ কোনো কাজের উদ্দেশ্যে এই সমস্ত আমলিয়াত কোরআন ভিত্তিক আমলগুলো করবেন না। ভালো কাজের উদ্দেশ্যে আপনার নিয়ত সহি ঠিক রেখে যদি আমলগুলো করতে পারেন, অবশ্যই কাজ হবে। দিনী ভাই বোনেরা, কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করবেন অথবা সরাসরি ফোন করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। তো দিনদার ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পারলেন কোন দিন এই আমলটা করতে হবে। শবে বরাত, শবে কদর, অর্থাৎ যদি এই দিনগুলো যদি আপনার নিকটবর্তী না হয়ে থাকেন, আপনাকে প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ জুমার রাত্র আপনাকে এই তদবিরখানা করতে হবে। নিতে হবে চিনি, নিতে হবে লবণ, নিতে হবে আতর, নিতে হবে আপনার সুরমা। এই বিষয়গুলো নেওয়ার পরে আপনার সামনে রাখবেন। অবশ্যই আপনি পাক পবিত্র অবস্থায় থাকবেন, অজু করা অবস্থায় থাকবেন এবং আপনি আরেকটা দিন এই কাজটি করতে পারেন, সেটা হলো সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ যদি আপনার জানা থাকে কোন দিন লাগে, যেহেতু এখন মাসে মাসেই হয়ে থাকে বা কিছুদিন পর পরই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ দেখা দেয়, কিয়ামতের আলামত, তা আপনি ওই দিনগুলোতেও এই আমলটা করে রাখতে পারেন। তো দিনদার ভাই ও বোনেরা, এই কাজগুলো করার জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং নফল নামাজগুলো আদায় করার চেষ্টা করবেন। এশারের নামাজের পরে 2 রাকাত নফল নামাজ আদায় করে দুরূদ শরীফ পাঠ করে ইস্তেগফার পাঠ করে আপনার সামনে এই উপকরণগুলো রাখবেন, অর্থাৎ লবণ, চিনি, আতর, সুরমা। এই বিষয়গুলো সামনে রেখে আপনি দুরূদ ইব্রাহিমটা পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বাস, তারপরে আপনাকে 363 বার একটা আয়াতখানা পড়তে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এই আয়াতটা দেখে দেখে 363 বার পড়বেন। লবণ, আতর, সুরমা, চিনি এই চারটারই মোটকা খুলে নেবেন, অর্থাৎ আপনার সামনে উপবিষ্ট করে রাখবেন। তারপরে আপনি এই আয়াতগুলো পাঠ করবেন। আমি আপনাকে বলে দিচ্ছি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই হলো একবার। আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। আপনার উপকরণগুলো লবণ, চিনি, আতর, সুরমা এগুলো আপনার সামনে রাখতে হবে। দরুদ ইস্তেগফার পাঠ করে আপনি এই আয়াতখানা আবার পড়েন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা আয়াতখানা পড়তে পারেন না, বারে বারে আমার জবান থেকে পড়ে শুনে নেবেন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, আপনি শিখতে পারবেন। তারপরে 363 বার পাঠ করে একটা ধ্যানে মগ্ন হয়ে আল্লাহর উপরে ভরসা করে তাকে আপনার প্রতি আকৃষ্ট করার জন্য আল্লাহর কাছ থেকে সাহায্য নিয়ে যখন এই তদবিরখানা করা হবে, আপনি লবণের মধ্যে, আতরের মধ্যে, চিনির মধ্যে, সুরমার মধ্যে ফু দিয়ে দিবেন, একটা একটা ফু দিয়ে দিবেন এই চারটা উপকরণের মধ্যে, বাস আপনার তদবিরখানা হয়ে গেল। এখন দেখা গেছে আপনার কাছে কোনো মানুষ আসলো, অথবা আপনি নিজেই এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে গেছেন। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, যে কাউকে বাধ্য করার জন্য যে চিনিটা নিছেন, এই চিনিটা দিয়ে আপনি শরবত বানাইবেন বা যে কোনো পায়েস, দুধ, এটা সেটা তৈরি করবেন, শরবত জাতীয় জিনিস। তারপরে আপনার চোখের মধ্যে ওই সুরমাটা লাগাইবেন এবং ওই আতরটা ভালো একটা আতর হইতে হবে, সুঘ্রাণযুক্ত। অনেকে অনেক কড়া আতর নেন যেটা গ্রান খুবই বাজে, খারাপ, ওই রকম আতর নয়। আপনাকে সুন্দর স্মাইল, যেটা সেন্টের মতো গ্রান কয়, এরকম সুন্দর একটা আতর আপনার শরীরে ব্যবহার করবেন এবং সুরমাটা আপনার চোখের নিচে লাগাইবেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই যেই আপনার বিষয়টা, চিনিটা নিছেন, এই চিনিটা নিয়ে আপনাকে এটা গুলাইয়া যে কোনো খাবারের সাথে তৈরি করে এটা তাকে আপনি খাওয়াইবেন, তার সঙ্গে দেখা করবেন। সে আপনাকে দেখা মাত্রই আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার ভালোবাসায় মগ্ন হবে, আপনার প্রতি বাধ্য হবে ইনশাআল্লাহ। এই সমস্ত কার্যকরী কোরআন ভিত্তিক আমলটি শুধুমাত্র ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করবেন। আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে অনেক মানুষ উপকৃত হয়েছে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে, বিদেশ থেকে, আপনারা উপকৃত হবেন সেই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে আপলোড করলাম এই ভিডিওখানা। যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় আলোচনা শোনার জন্য বা দেখার জন্য বিভিন্ন বিষয় জানতে আমাদেরকে কমেন্ট করবেন। যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে ওইরকম আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন, আমিন।